আমি আসো কার আমি ক্ষমতা পাবই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব যা যা করে রেখেছে তার পারিবারিক ট্রাস্ট ফাউন্ডেশন ট্রাস্ট এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে গ্রামের মানুষকে সব আমরা দান করে দেব এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ আবুল আলমিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করবো ইনশাল্লাহ এটা বেঁচে যখন আছি তখন আমি করবোই শুনেছেন কাটাল রানীর আসফালন এই কাটাল রানী মাতারি গণখনি বত্রিশ নম্বর জয় বাংলা করেছি জানিস তো টুঙ্গিপাড়া জনগণ উঠে দিবি ফোর্স দিয়া বোমিং কইরা

হাসিনা ইনকা হুঙ্কার দেওয়ার সাহস কেমনে পায় কারণ ইন্ডিয়া প্লাস ওয়াকার আর বিএনপি আনবি তারপর এই তারা বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে বিএনপি করে ফেলবে প্রথম টার্মে তাইলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে এসপি আওয়ামী লীগ তারপরে কি করবি সেটা তো কইলই উই এটা শালসা খাইছে ইন্ডিয়ান শালসা এই সালসা খাইয়া হুঙ্কার দিতেছে বিএনপি নিয়ে কিছু কবার চাই না ঝ্যাপে পড়ে একেবারে আমার উপরে পির লোকেরা এইভাবে ঝ্যাপে পড়তো আওয়ামী লীগ হিন্দুত্ববাদী প্রগতিশীল আর বামেরা আমার উপরে সেদিন বাঘে খাইছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির মধ্যে একটা প্রগতিশীল বিএনপি আছে ওই প্রগতিশীল বিএনপি খাবি বিএনপি তাই হচ্ছে হাসিনা যে জয় বাংলা হয়ে যাবে এটা খুব শিগগিরই হবে অকস্মাত হবে এটা কে বলছে বারবার কে বলছে কে বলছে এ বান্দা কোন জ্যোতিষীর অঙ্ক না এটা পলিটিক্যাল ইনটিউশন রাজনীতির গন্ধ বোঝা বাতাসে আপনি রাজনৈতিক পরিবর্তনের গন্ধ পান। বিএনপি পর্যন্ত বলতে আছে যে কোনো সময় যে কোনো স্ফুলিঙ্গের ছয় বিস্ফোরিত হবে এটা বোঝার জন্যে রাজনৈতিক দৃষ্টি লাগে পলিটিক্যাল উইজডম লাগে স্ফুলিঙ্গ কখন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিত ভাবে বলতে পারবেন সেই ইনটিউশন থেকে সেই বুঝ থেকে সেই আক্কেল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল না আনে আর স্পষ্ট করে বলি বিএনপির ভারতমুখী লাইন যদি তারা না সারে তাহলে ক্ষমতা আসে তো দূর কি বাদ দল থেকে কিনা দেখেন অনেকে বলবেন কে আসবে ভাই যান কেউ কখনো আসিফ নাহিদদের নাম জানত জুলাই জানতেন না জাতীয় নেতা হইয়া গেল এখন সেজন্য জিগান না যদি বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা উত্থিত হইতে টাইম লাগে না উনিশশো পঁচাত্তরের ছয় নভেম্বর কারো কল্পনাতে ছিল জিয়া আগামীকাল রাষ্ট্রপ্রধান হবে আগস্ট মাসে পাঁচ তারিখে কেউ জানতো যে প্রফেসর সাত মাসের মধ্যে অতি জনপ্রিয় একজন রাষ্ট্রপ্রধান হবেন বাংলাদেশে ইতিহাস তার নেতা তৈরি করে নেতা তৈরি থাকে না রাজনৈতিক দল তৈরি থাকে না সাধারণত দেখা যায় তৈরি রাজনৈতিক দল রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে না চব্বিশের বিপ্লব তার সাক্ষী যাই হোক এবার আসেন বিএনপির রাজনৈতিক কৌশল আর তার প্রতিক্রিয়া নিয়ে আলাপ করি

কচুক্ষেত আমাদের আয়নাঘর বিশেষজ্ঞ ডিজিএফআই অফিস এই কচু ক্ষেতের কিছু টেকা খাওয়া ফেসবুক আর আছে অনুসন্ধানী সাংবাদিক আছে ওদের লাগায় দেওয়া হয় ওয়াকারের কেউ কিছু কইলে চাও এই ডিজিএফআই এর ভাড়া খাটা মালগুলার কচু খেতে বলা হয় মনে রেখেন আজ যেহেতু ধরিচ্ছি না আসেন অন্য আলাপ করি বিএনপির রাজনীতি আর তার ভবিষ্যৎ নিয়ে আলাপ করি মইন সাহেব আমেরিকাতে গেছেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে রাগ ধাক কইরে না পত্রিকাতে আসিস খবর আসিছে কয়েকদিন আগে বলছিলেন আমরা ভারতের পক্ষেও না পাকিস্তানের পক্ষেও না আবার আমরা আমেরিকার পক্ষেও না ইংল্যান্ডের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষে বুঝলাম এখন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে মানে আমেরিকার সাথে বাংলাদেশের ভাগ্য নিয়ে আলাপ করতে হবে কেন পত্রিকায় কইতেছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মইন খান বলেন তারপরে কি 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 বা কি বা কি বা কয়েছে আর কি ইংরেজিত কয়েছে ইংরেজিত যেহেতু কয়েছে ঠিকই কয়েছে বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হয়েছে যাতে আমেরিকার সাহায্য লাগবে এখানে রয়টার্স ব্যাপারটা বলি এটা রয়টার্স এর ছাপা হয়েছে চাও এটা দেখান এডিটার সাহেব এটা রয়টার্স দিল্লি ভালো করে দেখায় দেন এডিটার সাহেব আসল রয়টার্স না এটা রয়টার্স দিল্লি এখান থেকে রুমা পাল বলে একজন ছিল হাসিনার ফেসিবাদ কে সার্ভিস দিয়ে গেছে এইটা রয়ের মাউথ সে বলতেছে ইংরেজি ইংরেজি যেহেতু কেছে তাহলে ঠিকই কে তাই না কেন আন ইলেক্টেড ইন্টারেম গভর্নমেন্ট লেড বাই নোবেল পিসম ইউনুস হেজ বিন রানিং দ্য সাউথ এশিয়ান কান্ট্রি অফ ওয়ান সেভেন্টি থ্রি মিলিয়ন সিন্স অগাস্ট আফটার ডেডলি স্টুডেন্ট লেড প্রটেস্ট ফোর্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এ লং টাইম ইন্ডিয়া এলাই টু ফ্লি টু নিউ দিল্লি মানে সরকার আনইলেক্টেড অনির্বাচিত দেখলেন তো এইবার শোনেন মির্জা ফখরুল কইতেছে আনইলেক্টেড সরকার আর আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে শুনেছেন কেমনে রয়ের মাউথপিস রয়তার্স দিল্লি আর মির্জা ফখরুলের কথা একই হইয়া যায় একই জায়গা থেকে আসে জিনিসগুলো অবাক লাগে না আপনাদের কিভাবে ইন্ডিয়ার ইনক্লুসিভ ইলেকশন আর ওয়াকারের ইনক্লুসিভ ইলেকশনের কথা একই হইয়া যায় দেখি চাও তো মির্জা ফখরুল আলো কিছু কথা কইছে আসেন শুনে দেখি সে কইতেছে ইলেক্টেড সরকার হইলে সেটা শক্তিশালী সরকার হবে নির্বাচন হলেই জনগণের সমর্থন পাবে সেই সরকারটা শক্তি আর গান ইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে খারাপ খারাপ মির্জা ভাই হাসা লাগবে হাসা লাগবে আমি না আমি না ঘোড়ায় ঘোড়ায় হাসতেছে শুনেন শুনেন হাসিটা শুনেন শুনেছেন আপনার কথা শুনে আজকাল ঘোড়ায় হাসে নির্বাচিত সরকার হইলে শক্তিশালী সরকার হয় তাহলে সাতটা সরকারকে পাশে লাঠি দিয়া খেদা ক্ষমতা নিল কেমনে নির্বাচিত সরকার ছিল না মেলা ভোট পাইছিল খালেদা জিয়ার না ওই সময় খালেদা জিয়ার সরকার ওয়ান ইলেভেন হইলো কেমনে কার ক্ষমতা থাকার টাইমে বিএনপি ক্ষমতা টাকার থাকবে না নির্বাচিত সরকার ছিল না ঠেকাতে পারলেন না কেন চৌষট্টি জেলায় বোমা হামলা ঠেকাতে পারলেন না কেন জিয়া কি ইলেকশনে ক্ষমতা এসেছিল ওনার সরকার কি দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে তখন উনি দুর্বল হয়ে গেছে আর রয়টার্স বলি শেখ মুজিব কি ইলেকটেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের নেহরু কি ইলেকটেড প্রাইম মিনিস্টার ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একান্ন পর্যন্ত লেনিন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল মালসতুন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথা ব্যথা কেন তোদের সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থনে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে সোহার্দির বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে জনতা পথে নামে আসা অভিষিক্ত করেছিল নতুন ক্ষমতাকে ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের মধ্যে দিয়ে ক্ষমতা এসেছে উনি জনতার রক্তে কান্নায় ত্যাগে ভালোবাসায় অভিষিক্ত উনি আমাদের সুপ্রিম কমান্ডার উনি আমাদের রাষ্ট্রের অবিসংবাদিত নেতা তাই এই রয়টার্স এর প্রতিবেদনে বিএনপি কয়েছে নির্বাচন ডিসেম্বরের পরে গেলে অস্থিরতা তৈরি হইতে পারে হ্যাঁ সতর্ক করিছে নাকি বিএনপির লোকেরা একটা কাটপিস করে আমার ভিডিও বানাইছে আমার বক্তব্য নিয়ে যে আমি কইছি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা দল নির্বাচন তো চাইবেই কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনো বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই নাই আমার সাথে শয়তানি করিবেন না ইনকে কই যা শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দায় দেবো পিছন দিয়া আমি এখনো সেটা বলি যে নির্বাচন চাওয়া অধিকার আছে বিএনপির নির্বাচন চাওয়ার জন্য আপনার কোন সমালোচনা করি নাই সমালোচনা করিছি আপনারা সংস্কার না এমনকি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা আপনাদের নির্বাচন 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 সাথে আমাদের বিরোধ নির্বাচন ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম সেক্সের মতো বুঝছে কিন্তু ক্ষমতার সেক্সের মধ্যে মিল কি জানেন মনের একটা দেওয়া আর বিষয় থাকে দুই ব্যাপারে মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে গড়ে ওঠে মন দেয়া নেয়ার শারীরিক সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো দেয়া নেয়ার সম্পর্ক যেটা আপনার পূরণ করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফায় ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল না ওই নয় দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান না কারণ আপনার ছাত্র দল হারবে আপনি সেই শয়তান যারে অসহায় নায়িকা বলে না আর হাসি চাই। ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ কইরা নাকি নির্বাচন দেবে আপনি চান হাসিনার রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এইটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এত বেকুক না রাস্তায় নামার ভয় দেখান হ্যাঁ নির্বাচন সেন রাস্তায় নামে দেখেন আপনার কর্মীরা নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টে গেল দেখেন টের পাইছেন সারা দেশের মানুষ চাইতেছে প্রফেসর ইউনুস আরো বেশি সময় থাকেন যেন প্রফেসর ইউনুস যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাইবে প্রফেসর ইউনুসের বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইর এটা মাটিত পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফজলুরে জানাই দিয়েন এটা তো এপ্রিল মে জুন জুলাই শেষে দেখেন আপনার দলের পিছে কেউ নাই আপনারা একা হইয়া পড়ছেন আপনার দলের নেতা কর্মীরা এই ইন্ডিয়ান ডেসপেন্সারির দায় নিতে চাইবে না চাওয়ার কথাও না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল সারছে আপনাদের খোঁজ খবরই নাই আমার কাছে আছে আরো সারবে সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টের একমাত্র সেটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে দেরি করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমে যাবে প্রফেসর ইউনুসের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্য না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্য জনগণ উনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ যদি বলেন আমি এটা নেগোসিয়েশন করে দিতে পারি সব স্টেক হোল্ডারদের সাথে নয়তো নিজেরা করেন আর যদি এটা না করেন কি হবে আমি স্পষ্ট দেখতে পারতেছি যেমন হাসিনা ভবিষ্যৎ দেখেছিলাম যে এরকম একটা গণভোট হবে জিয়ার মতো বুঝছাও এইটা সাহেব দেখেছেন আজকার বেশি কইলাম না আমি তা এটা কয়ে দিতে পারবো কি ঘটবে বা কি ঘটতে যাচ্ছে এইবার আসে বিএনপির আর একটা ভয় নিয়ে কথা বলি মির্জা ফখরুল সোশ্যাল মিডিয়া নিয়ে একটা ভাইরাল বক্তব্য দেখে আসি এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব দিতে সোশ্যাল মিডিয়াতে কোনো জবাব দিতে নাই জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে সে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই ঠিক আমরা তো হাসিনার প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যারা ওয়ান ইলেভেন ঘটালো মিডিয়া থেকে এথিক্স তো দেখছি তাই না ওটি যারা ফাঁসিবাদের বয়ান উৎপাদন করলে এথিক্স তো দেখছি ওদের তাই না মিডিয়ার এথিক্স তো দেখলাম যারা একুশে আগস্ট গ্রেনেড সময় এটা বিএনপির কাজ বলেছিল এথিক্স তো দেখলাম তারেক রহমানকে ডেমোনাইজ করে শয়তান হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন প্রচারণা চালাইছে খুব এথিক্স না হ্যাঁ বিজেএফ এর পাঠানো টেক্সট ছেপে দিছে মিডিয়াগুলা খুব এথিক্স না স্বীকারও করেছে আবার মাহফুজা নাম জঙ্গি নাটক সাজাই প্রথম আলো ডেলি স্টার খুব এথিক্স পুরে আমার এথিক্স মারানি রে কালবেলা সম্পাদক যায় না ঘরে যায় আলেমদের টর্চার করার সময় ইন্টারোগেট করার টাইমে হাজির থাকতো সেটা খুব এথিক্স না আপনার এথিক্স এর টিকি বান্দা তো সিনময় প্রভু পাদের সাথে মির্জা ভাই মির্জা আব্বাস গালি দিছে সুরের বাচ্চা বলে তাই খুব ঘোষাইছেন আপনি রাজনীতি করতে আসবেন গালি খাইবেন না তাহলে মাস্টারি করেছিলেন ওটাই করেন ও দিছিল। পৃথিবীর সবচেয়ে ক্ষমতা ধর ওবামাক সহ্য করতে হয়েছে হবে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হয়ে থাকেন চিনময়ের সাথে তো খাতির আছেই সোশ্যাল মিডিয়া নিয়ে উনি খুব দিলা কারণ উনি জানেন উনার ক্ষমতায় গিয়া এই সোশ্যাল মিডিয়া তো সহ্য করতে পারবেন না সকাল সন্ধ্যা ঠাপ খাইবেন খালি সোশ্যাল মিডিয়া

বিএনপি দল যারা বাংলাদেশকে সমস্ত তার সংকট থেকে উদ্ধার করছে গপ্প দেশকে উদ্ধার করেছেন গপ্প মারান ছাত্ররা রুখে না আমাদের আজকাল শুনতে হইতে ঈদের পরে তীব্র আন্দোলন গড়িয়া তুলব সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল দুই হাজার আঠারো সালে গেলেন ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আওয়ামী লীগের বিরুদ্ধে পিটাইলো মাঠ ছেড়ে আপনারা মির্জা আব্বাস প্রাণের ভয় দাঁড়াইতে পারে নাই আপনার দলের কর্মীরা জান দিছে ঘুম হয়েছে জেলে গেছে দেশার আপনারা আরামই ছিলেন নেতারা কিচ্ছু করেন নাই কিচ্ছু করেন নাই পাঁচই মে হেফাজতকে ফেলাইয়া রেখে চলে গেছেন ভুলি নাই এই বিশ্বাসগত আপনাদের কথা ছিল আপনারা খালেদা জিয়ার নেতৃত্বে অবস্থান নেবেন ম্যাডাম দাবার কাপড় চোপড় নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা হাসিনার পতন হয় যদি আপনারা গণহত্যার মুখে ফেলায় চলে গেছেন আজ আসছেন কুতুব বলতে আপনার দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ান তৈরি করছি একের পর এক আপনারা একটা বয়ানও তৈরি করতে পারেন নাই রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক ফাইট চালাই গেছি দিনের পর দিন খায়া না খায় আপনাদের বক্তৃতায় আমাদের নাম এসছে প্রকাশ্যে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে হাসিনার আমলে এখন কুতুব বলে না আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝছাও সময়ের স্রোতে সবকিছু বদলায় আপনার মতো যাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে দাঁড়ে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যায় তখন পুরানো প্রতিষ্ঠানের ভিত্তি ক্যাপে উঠে আপনারও ভিত্তি ক্যাপে উঠছে সত্যের মুখোমুখি হইতে সাহস লাগে মির্জা ভাই আর সেই সাহসের অভাবই মুখ খারাপের অভিযোগ তুলেন আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করানারে। তখন যারা বছরের পর বছর সুবিধার গতি আগ্রাই তাদের আরাম আয়েসের পৃথিবী কাই পা তাদের সেই আরামের কুহক ভেঙে যাওয়ার কষ্ট এখন স্পষ্ট হয়েছে আপনারা অভ্যস্ত ছিলেন মানুষকে মুখ বুঝে সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ দুঃস্বপ্নে পরিণত হয়েছে যাদের সবসময় সম্মানের মুখোশে ডাকেছিল মুখ আজকে তাদেরই মুখোশ খুলে লাগে একেবারে সোশ্যাল মিডিয়া সেই আয়না যেখানে জনগণের ক্ষোভ প্রতিফলিত হয় আর সেই আয়নায় নিজেদের কদর্য চেহারা দেখা আপনার উন্মাদ হয়ে উঠছেন আপনারা যে কমফোর্ট জোন বানাইছিলেন সেটা ভেঙে যাওয়ার তীব্র যন্ত্রণায় আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়া সেই বাস্তবতাকে মুছে ফেলা যায় না মির্জা ভাই নিজেদের তৈরি আরামের দুনিয়া ধৈসা পড়ছে কারণ সাধারণ মানুষ আর ভন্ডামি মেনে নিতে রাজি না সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সোরদের আয়নায় নিজেদের মুখ দেখতে কষ্ট হয় আপনার তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাঁপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ কইরা দেখানোর সমাধান দিয়া দেখানোর সময় আপনাদের সময় আসছে এই পরিবর্তন মাইনা নামার ক্ষমতা দম্ভ আর ভণ্ডামে আর কতদিন টিকবেন পরিবর্তনের হাওয়া চলমান রুখে দাঁড়ানোর সাহস যাদের আছে তাদের কণ্ঠ উচ্চারিত হবে এই চিৎকার এই আর্তনাদ এইটাই সেই ভেঙে যাওয়া দুনিয়ার প্রতিধ্বনি আর এই প্রতিধ্বনি বলে দিচ্ছে যে পরিবর্তন অবশ্যম্ভাবী আপনাদের দম্ভের গম্বুজ গুলো একে একে ভেঙে পড়বে আর সেইখান থেকে বেড়ায় আসবে এক নতুন বাংলাদেশ যেখানে সত্য বলার সাহস কেউ কোনোদিন হারাবে না আপনাদের সামনে সত্য উচ্চারিত হবে মুখরা আপ দিয়ে আই জিন্দাবাদ